আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 24 জুন 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানের প্রবাসী শ্রমিকদের জন্য জরুরি নির্দেশনা, স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ। কাতারের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, এত ভয়াবহ দিন আগে দেখেনি প্রবাসীরা। ওমান সুলতানকে ফোন করলেন ইরানের প্রেসিডেন্ট, কথা হয়েছে কাতারের আমিরের সঙ্গেও। উন্মুক্ত হচ্ছে বন্ধ থাকা আকাশপথ, এখন ঢাকা থেকে প্রায় সকল রুটে বিমান চলাচল স্বাভাবিক। মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর, 1700 রিঙ্গিতের নিচে বেতন দিলেই ব্যবস্থা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
চলমান তীব্র তাপপ্রবাহের প্রেক্ষাপটে ওমানে খোলা স্থানে কর্মরত শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় একাধিক সতর্কতামূলক নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। বলা হয়েছে, গরমের মধ্যে কাজ করার সময় নিয়মিত বিরতিতে পানি পান করা আবশ্যক। এমনকি তৃষ্ণা না পেলেও প্রতি 15 থেকে 20 মিনিট পরপর এক গ্লাস পানি খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া ক্যাফেইনযুক্ত, চিনিযুক্ত এবং গ্যাসজাত পানীয় এড়িয়ে চলার নির্দেশনা দেওয়া হয়, কারণ এগুলো শরীরের পানি শূন্যতা বাড়িয়ে দিতে পারে। এছাড়া শ্রমিকদের হালকা রঙের ঢিলেঢালা এবং বায়ু চলাচলযোগ্য কাপড় পরিধান, সূর্যের প্রখরতা থেকে রক্ষায় হেলমেট বা সুরক্ষামূলক টুপি ব্যবহার এবং পুষ্টিকর ও হালকা খাবার গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি মাথা ঘোরা, দুর্বলতা বা বমি বমি ভাবের মতো কোনো প্রাথমিক উপসর্গ দেখা দিলে তা অবহেলা না করে দ্রুত সুপারভাইজার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করতে বলা হয়েছে। এর পাশাপাশি 1 জুন থেকে ওমান জুড়ে শুরু হয়েছে মধ্যাহ্ন বিরতি কার্যক্রম, যা চলবে 31 আগস্ট পর্যন্ত। শ্রম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জুন, জুলাই এবং আগস্ট মাস জুড়ে প্রতিদিন দুপুর 12টা 30 মিনিট থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত খোলা জায়গায় বা নির্মাণস্থলে শ্রমিকদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। অপর এক নির্দেশনায় গরমের মধ্যে কাজ করা শ্রমিকদের প্রতি 45 থেকে 60 মিনিট অন্তর বিশ্রাম দেওয়ার বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে।
ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে 25 জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কাতারে আতঙ্কে দুশ্চিন্তায় স্মরণকালের ভয়াবহ একটি রাত পার করলেন নাগরিক ও প্রবাসীরা। গতকাল রাতে কোনো আগাম ঘোষণা ছাড়াই আল উদেইদ ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বসে ইরানি বাহিনী। হামলার প্রায় সঙ্গে সঙ্গেই কাতারের রাজধানী দোহার আকাশে আগুনের গোলা দৃশ্যমান হতে থাকে ও বিস্ফোরণের শব্দ শোনা যায়। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে চারিদিকে। দিকবিদিক ছুটতে আরম্ভ করেন বাসিন্দারা। যদিও মিসাইলের প্রায় সবগুলিকেই ভূপাতিত করতে সক্ষম হয় কাতারের প্রতিরক্ষা বাহিনী।
ভয়াবহ একটি রাত পার করল কাতারের নাগরিক ও প্রবাসী বাসিন্দারা। গতকাল রাতে যুক্তরাষ্ট্রের হামলার প্রতিশোধ নিতে কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। হামলার পরপরই কাতারের রাজধানী দোহার আকাশে আগুনের গোলা দেখা যায় ও বিস্ফোরণের শব্দ শোনা যায়। এতে কিছু সময়ের জন্য জনজীবন পুরোপুরি স্থবির হয়ে পড়ে, আতঙ্ক ছড়ায় চারিদিকে। যদিও পারমাণবিক স্থাপনায় হামলার প্রতিশোধ হিসেবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার প্রতিশ্রুতি কয়েক দফা পুনর্ব্যক্ত করেছিল তেহরান। বিশেষ করে আল উদেইদ ঘাঁটি দীর্ঘদিন ধরেই ইরানের নজরদারিতে ছিল এবং তেহরান আগেই হুঁশিয়ারি দিয়েছিল তাদের পারমাণবিক স্থাপনায় হামলা হলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে পাল্টা জবাব দেয়া হবে। বিস্ময়কর হলেও রাতেই এই হামলাকে দুর্বল হিসেবে অভিহিত করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগাম সতর্কতা দেয় ইরানকে ধন্যবাদ জানিয়েছিলেন। এরপর মঙ্গলবার ভোরে দখলদার ইসরায়েলের সঙ্গে ইরান পূর্ণ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে বলে জানান ট্রাম্প। তবে তার এ ঘোষণার কয়েক মিনিট পর ইরানের রাজধানী তেহরানে শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। পাল্টা জবাবে দক্ষিণ ইসরায়েলের বিয়ার শেভা শহরে একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এতে অন্তত ৩ জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। সবশেষ টানা প্রায় ২ সপ্তাহের সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। ইরান ও ইসরায়েলি সংবাদ মাধ্যম যুদ্ধবিরতি শুরুর বিষয়টি নিশ্চিত করেছে, তবে সময় ও শর্ত নিয়ে বিভ্রান্তি রয়েই গেছে।
ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে ১২০ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কাতারে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরানের হামলার পর দেশটির পাশে থাকার ঘোষণা দেয় ওমান। অপরদিকে এই হামলার তীব্র নিন্দা করে জাতিসংঘে চিঠি দিয়েছে আক্রান্ত দেশ কাতার। এবার সব হিসেব পাশে ঠেলে কাতারের আমিরের সঙ্গে টেলিফোন কলে খোলাখুলি আলাপ করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। কথা হয়েছে ওমানের সুলতান হাইথাম বিন তারিকের সঙ্গেও।
ওমান সুলতান হাইথাম বিন তারিকের সঙ্গে টেলিফোনে কথা বলছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মঙ্গলবার টেলিফোন কলে তারা কাতারে যুক্তরাষ্ট্রের আল উদেইদ সামরিক ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে কথা বলেছেন। একই দিনে পেজেশকিয়ানের কথা হয়েছে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গেও। দেশটির প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম বলেছেন, কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani ইরানের প্রেসিডেন্টের কাছে আল উদেইদ ঘাঁটিতে ইরানের হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, টেলিফোনে আলাপকালে কাতারের আমির তার দেশ সবসময় সুসম্পর্ক ও ভালো প্রতিবেশীর নীতি অনুসরণ করে বলে ইরানের প্রেসিডেন্টকে জানান। এ সময় তিনি ইরানের কাছ থেকে এমন শত্রুতাপূর্ণ আচরণ প্রত্যাশা করেননি বলে জানিয়েছেন তিনি। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বলেন, আঞ্চলিক এই উত্তেজনা মূলত গাজার উপর ইসরায়েলের ক্রমবর্ধমান আগ্রাসন ও যুদ্ধাংদেহী মনোভাবের পরিণতি, আর এটি যাতে পুরো অঞ্চলে ছড়িয়ে না পড়ে সেই লক্ষ্যে কাতার কাজ করে যাচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
কাতারে মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার কারণে স্বল্প সময়ের জন্য আকাশসীমা বন্ধের পর পুনরায় খুলে দিয়েছে কাতার, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও কুয়েত। সেই সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরেছে বাণিজ্যিক ফ্লাইট চলাচল। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে বলা হয়, সর্বশেষ তথ্য অনুযায়ী ২৪ জুন বাংলাদেশ সময় রাত ৩টা থেকে এই দেশগুলো আবারও আকাশসীমা উন্মুক্ত করেছে। বর্তমানে Doha, Dubai, Abu Dhabi, Kuwait এবং বাহরাইন রুটে সব বাণিজ্যিক ফ্লাইট নিয়মিত চলাচল করছে। এতে আরও বলা হয়, বিমানবন্দর কর্তৃপক্ষ যাত্রীদের নিজ এয়ারলাইন্স বা ট্রাভেল এজেন্টের সঙ্গে যোগাযোগ করে ফ্লাইটের হালনাগাদ সময়সূচি ও প্রয়োজনীয় তথ্য নিশ্চিত করার অনুরোধ জানিয়েছে। এই অস্থির পরিস্থিতিতে যাত্রীদের ধৈর্য ও সহযোগিতার জন্য কর্তৃপক্ষ আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এর আগে চলমান ইরান ইসরায়েল যুদ্ধের পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও বাহরাইনের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে দেশগুলো। এমন পরিস্থিতিতে গতকাল সোমবার থেকে এসব দেশের সঙ্গে বাংলাদেশ থেকে বাণিজ্যিক বিমান চলাচলও আপাতত বন্ধ হয়ে গেছে। বিমানবন্দর সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য মিলেছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কোনো প্রতিষ্ঠান ১,৭০০ রিঙ্গিতের নিচে বেতন দিলে শ্রমিকদের নিকটতম জনশক্তি বিভাগে অবিলম্বে অভিযোগ দায়ের করার পরামর্শ দিয়েছে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়। সোমবার মানব সম্পদ মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, জাতীয় মজুরি আলোচনা পরিষদ আইন ২০১১ এর ৪৪ ধারা অনুসারে নিয়োগকর্তাকে অবশ্যই চুক্তি অনুযায়ী টাকা পরিশোধ করতে হবে। মালয়েশিয়ায় শ্রমিকদের কল্যাণ এবং অধিকার রক্ষার জন্য নির্ধারিত ন্যূনতম মজুরি বিধিমালা মেনে চলা বাধ্যতামূলক। এই আইন লঙ্ঘন করলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে মন্ত্রণালয়। কেসুমার বিবৃতি অনুসারে ন্যূনতম মজুরি আদেশ ২০২৪ অনুসারে নিয়োগকর্তাদের নিশ্চিত করতে হবে যে কর্মচারীরা নির্ধারিত ন্যূনতম বেতন পান, যা প্রতি মাসে ১,৭০০ রিঙ্গিত। তা মৌলিক বেতন কাঠামোর মধ্যে দেওয়া হোক বা মোট মাসিক আয়ের মাধ্যমে দেওয়া হোক না কেন। সোমবার সিনার হারিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, যেসব কর্মী মূল বেতন পান না কিন্তু কাজ, টনেজ, অ্যাসাইনমেন্ট, ভ্রমণ বা কমিশন অনুসারে মজুরির ভিত্তিতে বেতন পান, তাদের জন্য কর্মচারীকে যে মাসিক হার দিতে হবে তা বর্তমান মাসিক ন্যূনতম মজুরি হারের চেয়ে বেশি হতে হবে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের প্রবাসী শ্রমিকদের জন্য জরুরি নির্দেশনা, স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ। কাতারের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, এত ভয়াবহ দিন আগে দেখেনি প্রবাসীরা। ওমান সুলতানকে ফোন করলেন ইরানের প্রেসিডেন্ট, কথা হয়েছে কাতারের আমিরের সঙ্গেও। উন্মুক্ত হচ্ছে বন্ধ থাকা আকাশপথ, এখন ঢাকা থেকে প্রায় সকল রুটে বিমান চলাচল স্বাভাবিক। মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর, ১,৭০০ রিঙ্গিতের নিচে বেতন দিলেই ব্যবস্থা। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জৈন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।